দেখো, রাজ্য সরকার তার এই এসআইআর কে পলিটিক্স হিসাবে, রাজনীতি হিসাবে আজকে ধরতে চাইছে। এত ডিপে যাওয়ার আমার প্রয়োজনই হতো না। যাদের বাড়িতে নোটিশ পৌঁছাচ্ছে তাদের একটা হেভি অংশের পৌঁছাচ্ছে শুধু নামের বানান ভুলের জন্য। আর এই নামের বানান ভুলটার জন্য যাদের বাড়ি নোটিশ পাঠাচ্ছে তার সিংহভাগ মাইনরিটি মুসলিম সম্প্রদায়ের। আর আজকে রাস্তায় যারা প্রতিবাদ করছে তাদের সেই যাদের নামের বানান ভুলছে তারা বেশি আতঙ্ক। এইরকমও বলা হচ্ছে নামের বানান ভুল তোমার ভোটাধিকার কেড়ে নেওয়া হবে। তাহলে এর জন্য তো দায়ী আমি করব। নির্বাচন কমিশন যখন আপনার কম্পিউটার অপারেটর পাচ্ছে না, চিৎকার করা ছিল, যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামো দিতে বাধ্য রাজ্য সরকার, সেইভাবে হয়তো চাপ দেয়নি। আর দ্বিতীয় হচ্ছে রাজ্য সরকার কেন দেবে না কম্পিউটার অপারেটর? আমি আবারও রিপিট করছি, হাজার হাজার কোটি টাকা তো অপাত্রে দান করছে। আজকে আমাদের এই দুর্দিন, এই আমাদেরকে যে রাস্তায় নামতে হচ্ছে বা আমাদেরকে যে হয়রানি হতে হচ্ছে, আমাদেরকে যে যথাসময়ে গিয়ে আপনার হিয়ারিং অ্যাটেন্ড করতে হচ্ছে, এর দায়িত্ব আপনার রাজ্য সরকারের ওপরেও বর্তাচ্ছে। আর একটা যেটা বিষয় আমরা তুলে উত্থাপন করেছি, যারা হিয়ারিং এ আসছে তাদের কোনো রিসিপ্ট দিচ্ছে না। রিসিপ্ট কোথায় আমাদের কাছে, আমি এসেছি কি আসেনি এই প্রসঙ্গে তুলেছি। সেই সময় সিও স্যার যেটা উত্তর দিলেন, যারা হিয়ারিং এ যাদেরকে ডাকা হচ্ছে কম্পিউটারে তাদের সিস্টেমে তারা নাকি আপলোড করে দিচ্ছে বা তাদের তারা আপনার প্রেজেন্টটা করে নিচ্ছে। কিন্তু আমি বললাম যে আমি আমার পাচ্ছি না কেন, এটাও ব্যবস্থা করা হোক, এই বিষয়টাও তারা বিবেচনা করবেন বলেছেন। আমরা এই প্রস্তাবটা রেখেছি যে রিসিভ আমাকে দিতে হবে, আমি অ্যাটেন্ড করেছি, নাহলে কালকে বলতে পারে আমি অ্যাটেন্ড করিনি।
বলছি একটা বিষয়, যেমন মাধ্যমিকের অ্যাডমিট কার্ড, সেটা কিন্তু প্রস্তাব গেছিল এখান থেকে ইসিআইতে, সেটা কিন্তু নাকচ হয়ে গেছে। ওখানে কিন্তু ডেট অফ বার্থ থাকে। এখন যে অনেক প্রস্তাব যাচ্ছে সিও দপ্তর থেকে ইসিআইতে, নাকচ হয়ে যাচ্ছে, কি বলবো?
সেটা আমরাও তো তুলেছি, মাধ্যমিকের অ্যাডমিট কার্ডটাকে ইস্যু করতে হবে। উনি বলছেন সার্টিফিকেট, আরো অনেক কিছু বলছেন। আমি বল ওটা শুধু মাধ্যমিক না, আমরা বলছি যারা মাধ্যমিক উত্তীর্ণ হতে পারেনি বা ক্লাস এইটে পড়ে পড়াশোনা ছেড়ে দিয়েছে অর্থের অভাবে, এরকম যেটা হচ্ছে, তাদের ক্ষেত্রে কি হবে? স্কুল সার্টিফিকেট কেন প্রযোজ্য হবে না? সে প্রস্তাবটাও আমরা রাখছি। কিন্তু আমাদের বিধায়ক সংখ্যা একটা সংযুক্ত মোর্চা, আমরা আমাদের ক্ষমতা অনুযায়ী যারা সরকার চালাচ্ছে তারা এখনো পর্যন্ত নেড়ে চড়ে বসছে না কেন? এই যে দুরবস্থা, রাজ্য সরকার পশ্চিমবাংলা বিধানসভা ডেকে একটা তো এই এই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নামে যেভাবে হয়রানি করা হচ্ছে, এটার উপরে তো একটা অন্তত নিন্দা প্রস্তাব পাস করাক, অল পার্টি মিটিং ডাকুক রাজ্য সরকার, যে এইটা থেকে উতরাবো কি করে। বাংলার ভোটাররা আজকে এই সমস্যার সম্মুখীন হচ্ছে, উতরানোর জন্য বাংলার যে সমস্ত রাজনৈতিক দল আছে সবাই অল পার্টি মিটিং ডাকাও, সে কিছু করছে?
বলছি যে যে আপনি এক্ষুনি একটা কথা বললেন, সেটা হচ্ছে যে মাইনরিটি সংখ্যাদেরকে, মাইনরিটিদেরকে ম্যাক্সিমাম লজিক্যাল ডিসক্রিপেন্সির জন্য শুনানি পাঠানো হচ্ছে, এটা একটুখানি আরেকবার যদি
তাহলে এই ক্ষেত্রেও কি সেটিং?
হ্যাঁ, মাইনর যাদের কাছে নোটিশ ইস্যু হয়েছে, নোটিশ ইস্যুর সিংহভাগ মাইনরিটিদের, মাইনরিটি মুসলিমদের করা হচ্ছে, যতটুকু তথ্য আমরা পাচ্ছি।
স্পষ্ট করে বলেন।
দ্বিতীয়ত হচ্ছে যাদের কাছে আবার নোটিশ ইস্যু হয়েছে মাইনরিটি মুসলিমদের, তাদের মধ্যে ইস্যুকৃত নোটিশে দেখবেন দুটো জিনিস বেশি করে তাদের দেখানো হয়েছে। একটা হচ্ছে, প্রথম হচ্ছে নামের বানান ভুল, সারনেম আগে ছিল পরে হয়েছে, পরে ছিল আগে হয়েছে, এটা। আর একটা বিষয় হচ্ছে চারজন আছে তাদেরকে ছজনের লিঙ্ক করিয়ে দেখানো হচ্ছে। এইভাবে তাদেরকে অহেতুক অনৈতিকভাবে হয়রানি করা হচ্ছে। কোশ্চেন আর কারো কিছু? আপনি চলুন, আপনি ওটা দেখুন। হ্যাঁ, শোনেন।
নওশাদ সিদ্দিকীর বক্তব্য শুনছিলেন আপনারা। কমিশনের বাইরে আজ নওশাদ সিদ্দিকী একাধিক বিষয় কিন্তু ইতিমধ্যেই গুরুত্ব আরোপ করেছেন এবং রাজ্যে এসআইআর নিয়ে যেভাবে হয়রানির শিকার হতে হচ্ছে সাধারণ মানুষজনকে তা নিয়েও সরব হয়েছেন নওশাদ সিদ্দিকী।